গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন আর আমিও ভালো আছি। সকালে একটু চা বসিয়ে দিলাম। সকাল সকাল একটু চা না খেলে যেন ঘুম কাটে না, তার জন্য একটু চা বসানো। আর দেখুন বাইরেটা কি সুন্দর। এই কদিন আগে গাছটায় পাতাগুলো সব ঝরে গিয়ে ডালপালাগুলো বেরিয়ে গেছিলো, আর এখন দেখুন কচি কচি পাতাগুলো বেরিয়েছে, কি সুন্দর লাগছে। সকালবেলা কিন্তু দেখেই কিন্তু চোখটা একেবারে শান্তি হয়ে যাচ্ছে। আর কত সুন্দর লাগছে দেখুন। যে কোনো জিনিস ফার্স্ট টাইমে কিন্তু সুন্দর লাগে, তারপরেই কিন্তু দেখবেন আস্তে আস্তে এই পাতাটা যখন বড় বড় হয়ে যাবে, পাতাগুলো মানে একটা পাতারও তো একটা বয়স আছে, বয়স হয়ে যাবে, ধুলো বালি সব লেগে কেমন একটা হয়ে যাবে। আর দেখুন ফার্স্ট টাইমের পাতাগুলো খুব সুন্দর। আর দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে চাও হয়ে গেল। চা খেয়ে দিয়ে নিয়েছি, বাইরেটা কিন্তু সবার আগে ধুয়ে নিয়েছি। এবার যাব এখন পুজো ঘরে, মানে পুজো দিতে যাব। কালকের যে পুজো হয়েছিল মাঘী পূর্ণিমার, সেগুলো কিন্তু একটু গুছিয়ে গাছিয়ে বাসন কোসনগুলো সাইড করেই, আর এগুলো সব তুলে আবার এগুলো কিন্তু গঙ্গায় দিতে হবে, গঙ্গার জলে। সেইগুলোই সব পরিষ্কার করে গুছিয়ে গাছিয়ে রাখা হচ্ছে। আর আবারও একবার গঙ্গায় যেতে হবে, সেগুলো কিন্তু মানে গঙ্গায় তো ফেলতে দেয় না, যে গঙ্গার ধারে। আর গঙ্গার জলে ফেললে তো গঙ্গার জল দূষিত হয়ে যাবে, কেন গঙ্গার জল দিয়ে কিন্তু আমাদের অনেক কাজে লাগে, একটা পবিত্র জল, সেটা তো নষ্ট করলে হবে না। পুজোর কাজটা তো কমপ্লিট হলো। আর এইদিকে পোনা মাছ এনেছে অনেকটাই, কিছুটা ফ্রিজে স্টক করে রেখে দিলাম, আর কিছুটা হবে এখান থেকেই, অর্ধেকটা হবে বেগুন দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল, আর কিছুটা হবে দই পোনা করব। আর বাড়িতে দেখবেন কোনো রকম উপোস টুপোস হলে নিরামিষ চললে, কারণ দুদিন নিরামিষ চলেছে, আর বাচ্চারা ভাবছে বাবা কতদিন মনে হয় মাছ মাংস খায়নি। তবে ওরা অত মাছ ভক্ত না, ওরা একটু চিকেনটা খুবই ভালোবাসে, চিকেন বিরিয়ানি এগুলোই।
বন্ধুরা, মাম্মাম কি দুষ্টুমি। আর এই যে কোলে উঠেছে, কি রান্না করছে ওটা নাকি দেখবে, তার জন্যই কোলে তুলো কোলে তুলো করছে। আর দেখুন আমরা মা মেয়ে রান্না করছি দুজনা।
আমি রান্না করিনি।
দেখেছো মাম্মাম রান্না করছে, দেখছো তোমরা?
আমি রান্না করিনি তো।
করিনি, করছে, মাম্মাম রান্না করছে, তাই না মাম্মাম? এই যে দই পোনা করেছি, আর দইটা খুব টক ছিল জানেন তো, তার জন্যে কিন্তু টকের জন্য কিন্তু আরও খেতে ভালো লাগছে। যাই হোক, এখানে দুপুরে রান্নাবান্না শেষ। আর রাত্রিতে দেখুন আপনাদের দেখাচ্ছি বিরিয়ানি বানাতে গেছে। ভাইকে দিয়ে চিকেন আনিয়ে নিজেরাই বিরিয়ানি বানাচ্ছে, শর্টকাটে বিরিয়ানি। যাই হোক, আমার তো রাত্রির একটা ছুটি, এখন বিরিয়ানি মেয়ে বানাচ্ছে, সেটাই খাওয়া হবে। আর দেখুন কষা চিকেন বানিয়েছে, এখন বিরিয়ানির দম দেওয়া হবে। ওই বললাম না, বিরিয়ানি ভক্ত নিরামিষ খেয়েছে, ওদের মাছ হয়েছে পোষাচ্ছে না, কারণ ওরা চিকেন বিরিয়ানি ওরা পছন্দ বেশি করে। আর সেটাই বানানো হচ্ছে, দেখুন রেডি করছে। আর আরেকজনকে দেখাচ্ছি, দেখুন বিড়ালটা কিভাবে উঁকি মেরে দেখছে, ভাবছে আমাকে একটু কখন দেবে। ও কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে আর থাকতে পারলো না, বসে বসে দেখছিল। আর দেখুন বিরিয়ানি রেডি হয়ে গেছে, সবাই মিলে খেতে বসে গেছি। আমার video টা এখানেই শেষ করছি। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট video.